এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এক্সপ্লেইন করব টুয়েলভ এমপি আর Malaysia calling visa reopening এই দুইটা নিয়ে। সো আমি কেন এই দুইটা নিয়ে আজকে কথা বলতেছি? সবার প্রথমে টুয়েলভ এমপি, আমি আমার আগের অনেক ভিডিওতে বলছি যে এই টুয়েলভ এমপিটা কি। টুয়েলভ এমপি হচ্ছে বারোতম মালয়েশিয়ান প্ল্যান। আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। সো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে টুয়েলভ এমপি মালয়েশিয়া বারোতম মালয়েশিয়া প্ল্যান। সো এই বারোতম মালয়েশিয়া প্ল্যানের আন্ডারে টু পয়েন্ট ফোর মিলিয়ন অর্থাৎ চব্বিশ লাখ মানুষ মালয়েশিয়াতে প্রবাসী শ্রমিক হিসাবে খাটানোর যে প্ল্যান ছিল তার কতটুকু পূর্ণ হলো, এই নিয়ে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন তিনি মালয়েশিয়ান পার্লামেন্টে বলেন যে এখনো পর্যন্ত প্রায় টু পয়েন্ট থ্রি জুতা কমপ্লিট হয়েছে, অর্থাৎ টু পয়েন্ট থ্রি মিলিয়ন তেইশ লাখ মানুষ কমপ্লিট হয়েছে। সো যেহেতু তাদের টার্গেট ছিল টু পয়েন্ট ফোর মিলিয়ন চব্বিশ লাখ, সেখান থেকে তেইশ লাখ মানুষ অবভিয়াসলি কমপ্লিট হয়ে গেছে। সো এখানে মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং জড়িত। রিওপেনিং জড়িত বলতেছি কারণ তিনি আরো বলেন যে মালয়েশিয়াতে এখনো পর্যন্ত যারা ইলিগেল রয়েছে, ইলিগেল ওয়ার্কার্স যাদেরকে আটক করা হয়েছে এখনো ইমিগ্রেশন রিপোর্ট অনুযায়ী সেটা হচ্ছে প্রায় একষট্টি হাজার। সো এই একষট্টি হাজারকে আবার প্রসেসিং করে নিজ দেশে ব্যাক করা হবে। এছাড়া আরেকটা নিউজ আছে যেটা হচ্ছে যে মালয়েশিয়ায় ট্রাভেল পাস চলতেছে ডিসেম্বর পর্যন্ত, আর এই ট্রাভেল পাসে ব্যাক যাওয়ার সংখ্যাটাও মোটামুটি প্রায় অনেক, তাদেরকে মিলিয়ে প্রায় লাখখানিক শ্রমিক মালয়েশিয়াতে আবার কমবে। সো এক্ষেত্রে মালয়েশিয়ার টুয়েলভ প্লেনের আরো নিচে নেমে গেল। নিচে নামার কারণটা একটা আশাজনক মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হবার ক্ষেত্রে। আর আমরা জানি সামনে বাংলাদেশ থেকে একটা টিম আসতেছে মালয়েশিয়াতে আবার এই রিওপেনিং প্রসঙ্গ নিয়ে কথা বলার জন্য। সেখানে অনেক প্রস্তাব দেওয়া হবে। যদি এই প্রস্তাবে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কোনো পজিটিভ রিভিউ আসে, I mean positive চিন্তা আসে, তাহলে অবভিয়াসলি মালয়েশিয়া কলিং ভিসা আবার খোলার সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এই হপটা রয়েছে। এই হপ আমি ডিরেক্ট বলতেছি না যে চালু হবেই, এই হপটা এখনো পর্যন্ত রয়েছে। এখনো পর্যন্ত এটাকে আমি লাস্ট হপ ধরতে পারি যে এই লাস্ট হপে যদি কাজ হয় তাহলে অবভিয়াসলি মালয়েশিয়া কলিং ভিসা খুলতে পারে। এখন সেটা কি পুরোপুরি খুলবে যে আগে যেরকম ছিল service sector, plantation sector, agriculture sector, সব সেক্টরে? এটা অবশ্যই না, সব সেক্টরে অবভিয়াসলি খুলবে না। যেহেতু মালয়েশিয়া এখন শ্রমিক সংকট রয়েছে এগ্রিকালচার সেক্টরে আর প্লান্টেশন সেক্টরে, তাই এই দুইটা সেক্টর হাইলি রিকমেন্ডেড থাকবে যে এই দুইটা সেক্টরেই মানুষ নিয়ে আসতে পারে। আর আরেকটা জিনিস যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসায় যারা আসছে তারা যেন কোম্পানি পরিবর্তন করা নিয়ে, যদি আপনি সেই সম্পর্কে জানতে চান যে মালয়েশিয়া কলিং ভিসার যারা আসছিল, যারা ভুয়া কোম্পানিতে পড়ছে, অর্থাৎ ব্যানার কোম্পানি, তারা কিভাবে তা চেঞ্জ করবে, এই প্রসেসিং কি আসলে শুরু হয়েছে কি না, আসলে কি শুরু হবে, এই সবকিছু এক্সপ্লেন করে দিয়েছি আমার ওই ভিডিওটাতে। আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সো এর পরবর্তীতে কি হয় সেটা এখন দেখার পালা। তবে অবভিয়াসলি একটা গুড নিউজ আসুক, আমরা সবাই চাই। যারা এখন আটকে রয়েছে তারা যেন অগ্রাধিকার পায়, এটা আমরা সবাই কম বেশি চাই। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, love us.